নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো রায়পুচকির কিন্তু সামনে জন্মদিন চলে আসছে বুধবারে, মে মাসের ছয় তারিখ হয়। তো সেই হিসাবে ওর কুড়ি সালে জন্ম, আর বৈশাখে ধরতে গেলে আর কি বাংলা ধরতে গেলে তেইশ তারিখে। তো ওকে অ্যাডভান্স গিফট দিয়ে দিয়েছে ওর ঠাকুর দাদা। তো এই যে ভাইরাল পুতুলগুলো কথা বলে, তো এটা পেয়ে তো ও খুবই আনন্দ, খুব এনজয় ফিল করছে। তো এই পুতুলটা নিয়ে টিয়ে আমরা আবার বাড়ালাম ঘুরতে। তো কালকের দিন রবিবার, কালকে তো জানেন আপনারা কীরকম ঝড় বৃষ্টি, তো আমরা মানে সেই ঝড় বৃষ্টির আর কি মুখে পড়েছিলাম, এত ভয়ঙ্কর হবে ভাবতে পারিনি।
কিরে, পছন্দ হয়েছে? বন্ধ করে দিলা? পছন্দ হয় নাই?
তো আমরা এইসব কিছু করে টোরে রেডি হয়ে আবার বেরিয়ে গেলাম ঘুরতে। ঘুরতে বলতে একটু কাজও ছিল, তো ভাবলাম যে কাজ করা হবে আর বাকিটা ঘোরাও হবে।
কোথায় ঘুরবি ঘুরবা?
তাহলে তুমি তেলটা নিয়ে নিই, তেল নিয়ে তাহলে ওইদিকে চলে যাই।
তো এইভাবে কিন্তু আমরা বিকেলে বেরিয়েছিলাম, জানা ছিল না যে বিকেলের
কোন দিকে যাবে?
ওইখানে তো ওই যে
পরিস্থিতিটা এরকম হয়ে যাবে।
স্কুল পার করে প্রোগ্রাম এখানে।
তো সবাই বেরিয়ে পড়েছে, তো আমি ভাবলাম যে আর বেশি দূরে যাব না, গিয়ে লাভ নেই, বাড়ি চলো। কিন্তু ওরা বাবা মেয়ে বাড়ি যাবে না, বাড়ি যাবে না বলে তারপরে এই অবস্থা, বৃষ্টি চলে আসলো। আর এই একটা ছোট্ট একটা তাঁবুর মধ্যে আমরা আটকে ছিলাম, অনেক কয়েকজন লোক মিলেমিশে ছিল ওখানে, কিন্তু এত ঝড় বৃষ্টির ইয়েটা মানে দাঙ্গামা বলতে গেলে ধরতে গেলে, এত হাওয়া আর এত ঝড় বৃষ্টি, মানে এরকম সম্মুখীন বাচ্চা নিয়ে কোনোদিনও হয়নি।
মেঘ উঠছে নাকি?
একা একা হয়েছে কিন্তু বাচ্চা নিয়ে এরকম হয়নি। এই যে দেখুন, এটা একটা মানে তাঁবু আটকানো আছে পেপার দিয়ে, আর এই এর মধ্যেই সবাই একদম ঘিচিমিচি হয়ে জমা হয়ে আছে। আর এদিকে হাওয়া আসতেছে, এদিকে বৃষ্টি হচ্ছে, এরকম অবস্থা। তো খুব খারাপ কালকে পরিস্থিতিটা গেছে। তারপর এসে টেসে মেয়েটার একটু শরীরটা তাও একটু ম্যাচম্যাচা খারাপ খারাপ করছিলো, আর ওকে একদম মাঝখানে রেখেছি, জাপটে ধরে চেয়ারের মধ্যে দাঁড় করায় রেখেছি। আর এরকম অবস্থা ছিল কালকের, কালকে তো এরকম অবস্থা ছিল, মানে এরকম অবস্থা ফেস করা হয়নি। বৈশাখীর দিনে, মানে বৈশাখ মাসে কালবৈশাখীর যে ঝড়টা, সেটা কালকে উপলব্ধি হলো।